ট্যাংরা ক্রিস্টোফার রোড বিলাসবহুল আবাসনে বহিরাগতদের দাপাদাপি। আবাসনের মেন গেট আটকে ফুটবল খেলছিল আটান্ন নম্বর ওয়ার্ডের দাসপাড়ার কিছু যুবক। আচমকাই আবাসনের পাঁচ নম্বর টাওয়ার থেকে তাদের লক্ষ্য করে কিছু ছুঁড়ে মারার অভিযোগ তুলে তাণ্ডব শুরু করে ওই যুবকদের দল। মারধর করা হয় আবাসনের নিরাপত্তা রক্ষীদের। গোটা ঘটনা বুধবার ট্যাংরা থানায় জানায় আবাসিকরা।
গত ক্রিস্টোফার রোডের এই সেই বিলাসবহুল আবাসন, যার সামনে গত পরশুদিন রাত তিনটে পর্যন্ত ফুটবল খেলছিলেন স্থানীয় দাসপাড়ার যুবকরা। যে এই গেটের সামনের যে বহুতল টাওয়ারটা রয়েছে তার ওপরের অংশ থেকে কেউ তাদেরকে লক্ষ্য করে কিছু ছুঁড়ে মেরেছে। এ কথা বলার পরেই তারপর এই গেটের নিরাপত্তা রক্ষীর যারা ছিলেন, যারা নিরাপত্তার দায়িত্ব ছিলেন, তাদেরকে মারধর করে এই গেট দিয়ে তারা কিন্তু ভেতরে ঢুকে যায়।
বুধবার সন্ধ্যায় নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে ক্রিস্টোফার রোড অবরোধের পরই সমস্যা আরও বাড়ে। আবাসিকদের উপর চড়া হয় দাসপাড়ার বেশ কয়েকজন যুবক। মারধর করা হয় আবাসিকদের। বুধবার রাতে ফের প্রশাসনের দ্বারস্থ হয় আবাসন কমিটি। তাদের অভিযোগ, শাসক দলের মদত ছাড়া এত বাড়বাড়ন্ত অসম্ভব। এদিকে ঘটনায় পদক্ষেপ নিতে চাইছে না প্রশাসনও।
তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দিনই ওরা মাইক বাজায় এবং তারস্বরে রাত্রি দুটো আড়াইটে তিনটে সামনের লোক কেউ শুতে পারে না। আমাদের লাইটটা বন্ধ থাকে রাত্রিরে। ওরা জোর করে সিকিউরিটিদের ভয় দেখিয়ে লাইট জ্বালিয়ে ফুটবল খেলছে। ওদের কথা অনুযায়ী ওপর থেকে কে নাকি কিছু ছুঁড়েছে, ওদের সম্ভব না, ওখান থেকে ওই বাইরে যাওয়া কখনোই সম্ভব নয়। ওই নিয়ে ওরা হল্লা মাচামাচি করেছে, ভেতরে গেটকে গেটকিপারকে খুলে সিকিউরিটিদের মারধর করেছে। ঢুকে পড়ে সোজা বারণ করেছে, চারটে সিকিউরিটি রাত্রে থাকে, তারা বারণ করেছে যে যাবেন না, যাবেন না, যাবেন না। ওরা কোনো কথা শুনেনি। এই ব্লক ফাইভে একদম দশতলা অবধি উঠে গিয়ে সব ঘরে লাথি মারা, গড় বেল টেপা। তখন যদি কেউ খুলতো, মেয়েরাও তো থাকে, তাহলে কি অবস্থাটা হতো? কিছু করে গেলে কিছু করার থাকতো না তো। তারপরে দুজনকে কালকে মেরেছে আমাদের, এখানে একটা ফাটিয়ে দিয়েছে, এখানে একটা এ করেছে। এই যে পদ পদ সরাতে হবে, বেশ করেছে, আমরা করেছি। হ্যাঁ, সেইখানেই তো ঝামেলাটা করেছে। আরু এখানে তো হয়েই গেছে আগের দিন রাত্রে, কালকেও কালকেও এই ঘটনাটা ঘটেছে আমাদের। কি কোনো প্রতিবাদ না? আমরা একটা এখানে এতগুলো লোক থাকে, আমরা আমরা খুব পিসফুলি থাকি দাদা, সত্যি কথা বলতে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, চাইনিজ প্রত্যেকে আমরা এক গোত্রের। সেই জন্য আমরা কাল পথ সবাই পথে নেমেছিলাম, এর কোনো দ্বিমত নেই, আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সব করতে, কিন্তু চাই না অশান্তি করতে। সেই অশান্তিটাই এরা করে আমাদের একটা ডিস্টার্ব করেছিল।
বিলাসবহুল আবাসনে থেকেও বহিরাগতদের এই তাণ্ডবে কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছেন এই আবাসনের প্রায় সাড়ে চারশো ফ্ল্যাটের বাসিন্দারা।
টাকা তো দেখুন অত দিন থেকে হচ্ছিল, আমরা কিছু করছিল না, এখন বেশি হয়ে গেছে, তারপরে আমরা কিছু অ্যাকশন নিয়েছে।
টুকটাক টুকটাক ওখান থেকে।
কালকে আমরা থানা ছিল রাত্রেবেলা, রাত্রেবেলা দিয়ে এসেছি অফিসারকে, ইনচার্জকে, দেখুন কি করে।
কি যদি ছোটো মোটো যে কোনো ঘটনা হলে দুশো দুশো তিনশো জন বাজ করে আমাদের কমপ্লেক্সে ঢুকে যায়, ঢুকে তারপরই কথা বলে, ও ছাড়া ওরা কথা বলে না। এটা রেগুলার বেসিসে হয়। এই জিনিসটা আমরা লক্ষ্য করতে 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 এই কালকে একটা আউটবাস্ট হলো, আমরা রাস্তা অবরোধ করলাম আমাদের ঠিক কমপ্লেক্সের বাইরে, এদিক ওদিক না, কোনো মোড়ে নেই, কোনো নেই, আমাদের কমপ্লেক্সের বাইরে রাস্তাটা অবরোধ করলাম। সবাই সিনিয়র সিটিজেন ছিল, আমরা ছিলাম, মহিলারা ছিল, ওখানেও মারধর হয়েছে, দুজনকে ইনজার্ড করা হয়েছে। তপসিয়া পুলিশ স্টেশনের অধিকারী ছিলেন, ওনার সামনে মারধর হয়েছে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন আবাসিকরা। এত টাকা, এত ট্যাক্স দিয়েও নিরাপত্তা কোথায়? বিলাসবহুল আবাসনেও দুশ্চিন্তায় দিন কাটবে আমজনতার। ঘটনার পর আবাসিকদের কাছে ক্ষমা চেয়েছেন এলাকার কাউন্সিলর সন্দীপন সাহার প্রতিনিধি দীপু পাণ্ডে। যদিও তৃণমূল কাউন্সিলরের সাফাই, আবাসনের পাশে বস্তির বাচ্চারা খেলার মাঠ না পেয়ে আবাসনের সামনে ফুটবল খেলছিল, এই ঘটনা অবাঞ্ছনীয়।
বিষয় একটা একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছিল, একটা আহ, অবাঞ্ছনীয় যেটা হয়েছে, এবং আমার নলেজে আসার সাথে সাথে যথাযথ ব্যবস্থা নিয়ে যাতে আবাসিকের লোকেরা কোনোভাবেই ডিস্টার্ব না হয় এবং তারা যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে সেই ব্যবস্থা আমি দ্রুততার সাথে করি। মানে পাশে একটা বড় বস্তি রয়েছে, সেই বস্তির হয়তো কিছু বাচ্চারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলার আশেপাশে কোনো মাঠ না পেয়ে হয়তো সেখানে ফুটবল খেলে। এবার সেটাকে একটা কন্ট্রোল প্রসেসের মধ্যে দিয়ে যাতে তারাও ফুটবল খেলাতে খেলার জন্য কোনো একটা মাঠে গিয়ে খেলতে পারুক আর এরাও ডিস্টার্ব না হয়, ওইরকম একটা কর্ডিয়াল পরিস্থিতি তৈরি করে দিয়েই এলাকা চলতে হবে।
এই ঘটনা হতে পারত দুর্ঘটনা। শুধুমাত্র বাচ্চারা খেলছিল বললে কি সবটা মেনে নেওয়া যায়? সিসিটিভির ছবি কি তবে মিথ্যা তথ্য দিচ্ছে? এই আচরণ কতটা শিশুসুলভ? আপাতত রবিবারের মধ্যেই সমস্ত সমস্যা মেটানোর আশ্বাস দিয়েছেন স্থানীয় নেতৃত্ব। কিন্তু এই তাণ্ডব এখন কবে বন্ধ হয় সেটাই দেখার। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.